Hello everyone, welcome back to our channel. দেখো, আমাদের হাতে আর মাত্র দুটো দিন বাকি আছে ফুড এসআই এক্সামকে, যেটা দুটো দিনে কন্ডাক্ট হবে, তোমরা প্রত্যেকেই জানো, ষোলো তারিখ এবং সতেরো তারিখ, তিনটে করে শিফটে। ওকে, তো সেটা নিয়ে আমরা সামান্য কিছু জিনিস আলোচনা করব, জাস্ট ক্যাজুয়াল টক। ওকে, কিন্তু এইটা দেখে যদি কেউ ভেবে থাকো যে আমি তোমাকে হচ্ছে এখানটাতে সাজেশান দেবো, কমনযোগ্য বা কমন আমার এই সেট থেকে কমন আসবে কিছু প্রশ্ন আমি বলে দেবো, সেটা একদমই নয়। তুমি ভিডিওটাকে স্কিপ করে চলে যেতে পারো, ঠিক আছে? জাস্ট কয়েকটা টেকনিক, কয়েকটা জিনিস লাস্ট মুহূর্তে তুমি তোমার রিভিশনটা কীভাবে ভালো হতে পারে, জাস্ট ওইটুকু নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে স্যার? এবং তোমার পরীক্ষা হল পর্যন্ত যাওয়া পর্যন্ত করণীয় কী কী আছে, জাস্ট ওইটুকুই আলোচনা করব, ঠিক আছে? দেখো, তোমরা প্রত্যেকে জানো যে ষোলো তারিখ এবং সতেরো তারিখ আমাদের পরীক্ষা আছে, এবং এটা হচ্ছে আমাদের একটা অ্যাডমিট কার্ড। দেখো, অ্যাডমিট কার্ড অলরেডি প্রত্যেকে ডাউনলোড করে নিয়েছো আমি জানি, এবং এই অ্যাডমিট কার্ডের লাস্ট এক দুদিনে একটা নোটিফিকেশান পিএসসি দিয়েছে যে এই অ্যাডমিট কার্ডে এখানে শেষে যেমন এই অ্যাডমিট কার্ডটা হচ্ছে ইনভ্যালিড হয়ে যাবে, তার কারণ হচ্ছে S Chatterjee assistant secretary, already আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, দেখবে ইউটিউবের প্লেলিস্টে চলে যাবে বা প্রিভিয়াস ভিডিওতে চলে যাবে, ভিডিওতে চলে যাবে, দেখবে এখানে এস চ্যাটার্জি এখানে সিগনেচার থাকতে হবে, না হলে হচ্ছে তোমাকে পরীক্ষা হলে নাও ঢুকতে দিতে পারে, এরকম একটা নির্দেশিকা পিএসসি অলরেডি জারি করেছে। অতএব তুমি ডেফিনেটলি সেটা দেখে নাও যে তোমার যে অ্যাডমিট কার্ডটা আছে সেখানে এই সিগনেচারটা আছে কি না নেই, ঠিক আছে? এই অ্যাডমিট কার্ডটা আমি আগে ভিডিও বানিয়েছিলাম তখন ছিল, অতএব সেই অ্যাডমিট কার্ডটা দিয়ে আমি ভিডিও বানাচ্ছি। কিন্তু এই অ্যাডমিট কার্ড নিয়ে যদি পরীক্ষা হলে কেউ যায়, ও কিন্তু পরীক্ষা হলে নাও ঢুকতে পারতে পারে, ঠিক আছে? কারণ পরীক্ষা হলে একদম পিএসসি থেকে নোটিশ দিয়ে দিয়েছে যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির এখানে সিগনেচার থাকতেই হবে। এই অ্যাডমিট কার্ড নিয়ে তুমি যাবে, অলরেডি প্রিভিয়াস ভিডিওতে সেটা বানিয়েছি, বলে দিয়েছি, তুমি দেখে নেবে, ঠিক আছে ভাই? এই গেল হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ডের একটা প্রবলেম, যেটা তোমাকে জানানোর প্রয়োজন ছিল, বলে দিয়েছি। জাস্ট একবার তাড়াতাড়ি করে বলে যাচ্ছি, তুমি তোমার অ্যাডমিট কার্ডটা খুলে যদি সিগনেচারের ব্যাপারটা মিটে গিয়ে থাকে, তুমি জাস্ট কয়েকটা জিনিস চেক করে নাও, তোমার এক্সামটা কোন ডেটে পড়েছে, এটা হচ্ছে তোমার প্রথম জানার দরকার। তোমার এক্সামটা পড়েছে কোন ডেটে, ষোলো তারিখ না সতেরো তারিখ, ভালো করে তুমি চেক করে নাও। তোমার ষোলো তারিখে এক্সাম পড়েছে না হচ্ছে তোমার সতেরো তারিখে এক্সাম পড়েছে। যদি ষোলো তারিখে পড়ে তাহলে তোমার কোন সেশানে এক্সাম পড়েছে, সেশান ওয়ান অথবা হচ্ছে সেশান টু অথবা হচ্ছে দেখো সেশান থ্রি। এই হচ্ছে তোমার প্রথম কাজ। এইটার এই অ্যাডমিট কার্ডটা যেমন সেশান থ্রিতে হচ্ছে তার পরীক্ষা পড়েছে। এবার যেটা বলার সেটা হচ্ছে যে যদি অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে ভাই কি হয় যে তোমার একদিনে পরীক্ষা হয়, ওই জন্য কোনো হেডেক থাকে না, কিন্তু এই পরীক্ষাটার ক্ষেত্রে কি হয়, এই পরীক্ষার ক্ষেত্রে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে তিনটে সেশানে দুদিনে এক্সাম হচ্ছে, ষোলো তারিখে এবং সতেরো তারিখে। অতএব তোমার ডেফিনেটলি কোন সেশানে পড়েছে তুমি সেইভাবে জিনিসটা দেখে নাও। দেখে নিয়ে তুমি হচ্ছে তোমার ভেনুটা কোথায় দেখে নাও। এখানে এক্সাম ডেট হচ্ছে ষোলো তারিখে পড়েছে এর। তোমার দেখে নাও এক্সাম এক্সাম ভেনুটা, ভেনু অফ the এক্সামিনেশনটা তুমি এখানে দেখে নাও। তোমার ছবিটা দেখে নাও, ছবিটা ক্লিয়ারিটি আছে কিনা। আর না হলে এখানে অ্যাডমিট কার্ডে যেটা তোমাকে বলা হয়েছে অলরেডি, দু কপি সেম টাইপের পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যেতে, তুমি ওটা নিয়ে যাবে, ঠিক আছে। যদি তোমার কাছে সেম টাইপের পাসপোর্ট ফটো না থাকে তাহলে তুমি কি করবে, তুমি এই অ্যাডমিট কার্ডটাকে কালার প্রিন্ট আউট করবে, নিয়ে গিয়ে তুমি স্টুডিওতে দেবে, দিয়ে বলবে এই যে ছবিটা আছে এই ছবিটা সেম ছবি আমাকে হচ্ছে কালার ফটো বানিয়ে দিন স্ট্যাম্প সাইজে, বললে ওরা স্ক্যান করে এইটাকে কালার ফটো বানিয়ে তোমাকে দিয়ে দেবে, তুমি সেই ফটো নিয়ে পরীক্ষা দিতে যাবে। এটা গেল এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে তুমি এই যে ভেনু আছে এই ভেনুতে তুমি ডেফিনেটলি সময় যথেষ্ট হাতে নিয়ে বেরো, যথেষ্ট। দরকার হলে ভেনুতে গিয়ে তুমি দু ঘন্টা বসে থাকো, এক ঘন্টা বসে থাকো, কোনো অসুবিধা নেই, কিন্তু রাস্তার হেডেক নেবে না। প্রচুর পরীক্ষার্থী বেরোবে ওই দিন, তিনটে শিফটে পরীক্ষা, অলমোস্ট ধরে রাখো প্রত্যেকেই সেম সময় বাড়ি থেকে বেরোবে। যথেষ্ট সময় হাতে নিয়ে বাড়ি থেকে বেরো, মাথা ঠান্ডা করে একদম পরীক্ষা হলে গিয়ে দাঁড়াবে, ঠিক আছে। এবং এখানে অ্যাডমিট কার্ডে কী বলা হয়েছে, অ্যাডমিট কার্ডে যেটা তোমার দরকার সেটা হচ্ছে দুটো জিনিস তোমাকে বলছি, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। এক হচ্ছে তোমার এই যে ব্ল্যাক, তোমার এখানে যেটা দরকার সেটা হচ্ছে ব্ল্যাক বল পয়েন্ট পেন দরকার তোমার সমস্ত মার্কিং করার জন্য এবং সিগনেচার করার জন্য। ব্ল্যাক বল পয়েন্ট পেন আজ থেকে নিয়ে নাও দুটো বা তিনটে। তোমার এই অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, অ্যাডমিট কার্ডে ডেফিনেটলি সিগনেচার করা অ্যাডমিট কার্ড, কার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার করা অ্যাডমিট কার্ড, এবং তুমি নিয়ে যাবে ফটো, এবং ডেফিনেটলি সঙ্গে তুমি কি নেবে, তোমার একটা অরিজিনাল আইডি কার্ড। তুমি এই পিন পিডিএফটা, এই যে তোমার হচ্ছে অ্যাডমিট কার্ডটা, ওটা তুমি কালার প্রিন্ট করতে পারো, ওটা তুমি black and white print print করতে পারো। কারা কালার প্রিন্ট করবে আমি বললাম, যাদের কাছে ছবি নেই, ছবি বের করার জন্য তুমি কালার প্রিন্ট বের করতে পারো, ঠিক আছে। এই হচ্ছে এখানকার ব্যাপার। এবার দেখো, এবারে আর একটা জিনিস এখানে বলা হয়েছে, ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে তোমার একটা two identical passport size photograph along with any one of the following documents in original. Madhyamik equivalent certificate bearing photograph photo থাকবে, পাসপোর্ট, প্যান কার্ড, এপিক মানে voter identity card, driving licence, any other I D proof issued by the state অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট। এগুলোর মধ্যে তুমি যে কোনো একটা নিয়ে চলে যাবে পরীক্ষা হলে, কোনোভাবে জেরক্স নিয়ে যাবে না, জেরক্সের কোনো প্রয়োজন নেই, তোমাকে কিন্তু পরীক্ষা হলে অরিজিনালটাই দেখাতে হবে, ঠিক আছে। তো এই গেল হচ্ছে আমাদের পরীক্ষা। পরীক্ষা হলে তুমি কি নিয়ে যাবে, এক নাম্বার তুমি ডেফিনেটলি নেবে হচ্ছে অ্যাডমিট, এবং সেটাতে কি থাকবে, সাইন করা থাকবে, সিগনেচার করা থাকবে, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার তুমি নেবে দুটো ফটোগ্রাফ আইডেন্টিক্যাল, ঠিক আছে। তিন নাম্বার তিন তুমি নেবে আইডি প্রুফ।
আইডি প্রুফ, ঠিক আছে? এই হচ্ছে তিনটে। এবারে আসি আমরা পরীক্ষা হলে ঢোকার আগের কর্তব্য। পরীক্ষা হলে তুমি যখন তোমার সেশন আছে তুমি গিয়ে দেখবে পরীক্ষার। হ্যাঁ, আর একটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস যেটা বলা আছে যে ব্যাগটা যদি তুমি নিয়ে যাও ডেফিনেটলি কেয়ারফুলি তুমি ব্যাগটা কোনো জায়গায় রাখবে, আশেপাশে যদি দোকান থাকে পাঁচ টাকা দশ টাকা নেয় নেবে, তুমি ব্যাগটা ওদের কাছে রেখে দিয়ে যাবে। ফোনটাকে সাইলেন্ট মোডে করে রাখবে। ফোন যদি না নিয়ে যাও তো খুব ভালো কথা, কোনো প্রয়োজন নেই ফোন নিয়ে যাওয়ার, ঠিক আছে? প্রচুর ভিড়ভাট্টার ব্যাপার, অনেক কিছু ঘটতে পারে, ফোন না নিয়ে যাওয়াটাই বেটার, ওকে? তো এখানে হচ্ছে এই হচ্ছে ব্যাপার। এবারে তোমার যেটা কাজ হচ্ছে, পরীক্ষা হলে যখন তুমি যাবে, পরীক্ষা হলে সামনে গিয়ে তোমার একটাই কাজ হবে, শুধুমাত্র যেখানে রোল নাম্বার কত নাম্বার রুমে পড়েছে, কোন ফ্লোরে পড়েছে, জাস্ট ওইটা তো শুধু তুমি দেখে নেবে। ভিড় ভাট্টা দেখে তুমি সবসময় দূরে থাকবে, কারণ ওই ভিড় ভাট্টার মধ্যে থাকলে তুমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। ওর মধ্যে কিছু স্টুডেন্টকে দেখতে পাবে ওরা হচ্ছে পৃথিবীর সমস্ত পরীক্ষা ক্লিয়ার করে দিয়েছে, ও সব জানে, ও সব কিছু পারে। দ্বিতীয় নম্বর আর একটা টাইপের স্টুডেন্ট পাবে, তোমাকে প্রথম থেকে ডিমোটিভেট করা শুরু করবে, পয়সা ছাড়া চাকরি হয় না, সব প্রশ্ন বিক্রি হয়ে গেছে, সমস্ত ফোনে মেসেজ চলে এসেছে। আমি এগুলোকে একটাও ডিনাই করছি না, অসম্ভব হওয়ার কিছু, কোনো অসম্ভব কিছু নয়। যে যে নেগেটিভ জিনিসগুলো বললাম এগুলো অসম্ভব হওয়ার কিছু নয়, কিন্তু তোমার কিছু কি করার আছে ওতে বলো? তুমি কিছু করতে পারবে? তুমি তো পরীক্ষা দিতে গেছো। তাহলে এই জিনিসগুলো থেকে তুমি নিজেকে দূরে রাখো। মাইন্ডে তুমি ব্যস্ততা নিয়ে মাইন্ডে যদি তুমি স্টেবিলিটি না আনতে পারো মাথাতে, তুমি পরীক্ষা হলে গিয়ে সবসময় বিব্রত বোধ করবে, তুমি ভালো করে ওএমআর দাগাতে পারবে না। ওএমআর দাগাতে গেলে একটা ওএমআরে দেখবে দুইয়ের দাগে সি দাগিয়ে দিতে গিয়ে তুমি তিনের দাগে সি দাগিয়ে দিয়েছো, এই ভুলগুলো হবে, ঠিক আছে? যতটা পারা যায় পরীক্ষা হলে যাবে, জাস্ট তুমি রোল নাম্বারটা দেখবে, ওখান থেকে দূরে। কারোর কোনো ওপিনিয়ন, কোথা থেকে এসছি, কোথায় যাব, পরীক্ষা কি হবে, আমি এতগুলো পরীক্ষায় পাস করে আছি, আমি অমুক করেছি, কোনো শোনার দরকার নেই, একদম সাইট, ঠিক আছে? দরকার হলে এরকম অনেকে বলে সারা বছর পড়েনি, পরীক্ষার সময় এসে বই খুলে বসে আছে, দরকার হলে বই খুলে বসে থাকবে। কারোর বলাতে কারোর জাজমেন্টে তোমার কিচ্ছু যায় আসবে না। কিন্তু লাস্ট সময় কারেন্ট অ্যাফেয়ার্সে যে জিনিস তোমার মনে থাকে না, লাস্টবার নোবেল পুরস্কার কে পেয়েছে, সরস্বতী সম্মান কে পেয়েছে, অস্কার কে পেয়েছে, এগুলো যদি তোমার নাম না মনে থাকে, একবার যাওয়ার আগে দেখবে পরীক্ষার আগে আমাদের মাইন্ড সব থেকে বেশি কাজ করে, ঠিক আছে? তাহলে পরীক্ষার আগে ঢোকার আগে দরকার হলে তুমি যে নোট বানিয়েছো, যে বই থেকে পড়েছো, পারলে একবার রিভিশন দিয়ে নাও কোনো একটা ফাঁকা জায়গায় বসে। অনেক লোকে অনেক কথা বলবে, কোনো কান দেওয়ার দরকার নেই। চাকরি পেলে তুমি পাবে, না পেলেও তুমি পাবে না, ঠিক আছে? কিন্তু নিজের প্রিপারেশন সবসময় নিজের কাছে, ওকে? এই গেল হচ্ছে আমাদের কাজ। এবারে হচ্ছে দেখো, পরীক্ষা হলে ঢুকে যেটা বলার, পরীক্ষা হলে ঢুকে নির্দিষ্ট জায়গাটাকে তিনবারের জায়গায় চারবার চেক করে নেবে, ঠিক আছে? যে আমার এই রোল নাম্বার, এই হচ্ছে আমার সিট, কোনোভাবে ভুল জায়গায় বসবে না। দুবারের জায়গায় তিনবার চেক করে নেবে।
ঠিক আছে, এই করবে। এবারে হচ্ছে কি, পরীক্ষা হলে যখন তুমি ওএমআরটা পাবে, এই একটা স্যাম্পল তোমাকে আমি ওএমআর দিয়েছি আইডেন্টিক্যাল, আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট বলছি এইরকম ওএমআর তুমি পাবে না, কারণ এখানে দুটো জিনিস নেই, একটা হচ্ছে ক্যান্ডিডেট সিগনেচার আর একটা হচ্ছে ইনভিজিলেটর সিগনেচার, এই দুটো অপশান তোমাকে থাকবে। পরীক্ষার সময় তুমি ডেফিনেটলি, এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, তুমি হাজার প্রিপারেশান নাও, একশোর মধ্যে একশোটাই ঠিক করে আসো, একটা সামান্য ভুল তোমার পুরো পরীক্ষাটা শেষ করে দেবে। তার কারণটা কি? কারণ এইটা কোনো ম্যানুয়ালি কোনো মানুষ পড়বে না যে তোমাকে সহানুভূতি দেখিয়ে তোমাকে বলবে এ তো সব ঠিক করেছে অতএব একে গ্রেস দিয়ে দেওয়া হোক, কোনোভাবেই তোমাকে ছাড়বে না। এটা সবসময় চেকিং হবে কোথায়? মেশিনে। মেশিন সবসময় কাকে চেনে? মেশিন সবসময় চেনে হচ্ছে এই ওভালগুলোকে। আমার নাম হচ্ছে ধরো এখানে মৃন্ময়, এখানে হচ্ছে আমি চেক এ করলাম, এইটা হচ্ছে এম। এগুলো টিক করার জন্য তুমি প্রথম যেটা ইউজ করবে, ম্যাক্সি দুটো জিনিস সবসময় তুমি ঠিক করবে, এক হচ্ছে তোমার নামের ওভালটা আর একটা হচ্ছে তোমার রোল নাম্বারটা। তার জন্য কি করবে, পেন্সিল সঙ্গে নিয়ে যাবে, এটা আমি করেছি, বাট তুমি তোমার ফ্লেক্সিবল যেভাবে তুমি মনে করবে ঠিক হবে সেভাবে করবে। পেন্সিল নেবে, তুমি পেন্সিল নিয়ে কি করবে, একটা পেন্সিল নেবে, পেন্সিল নিয়ে করবে ধরো এম, তারপরে হচ্ছে আর, আমি কি করলাম আর এ হালকা একটা দাগ দিয়ে দিলাম, হালকা একটা দাগ এম আর, এরপরে হচ্ছে আই, হালকা একটা দাগ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে এন, হালকা একটা দাগ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে এম, এম, তারপরে হচ্ছে ও, ও এ হালকা দাগ দিলাম। এরকম পেন্সিল নিয়ে একটা একটা করে দাগ দিয়ে দিলাম, একবার চেক করলাম, তারপরে হচ্ছে আমি ব্ল্যাক বল পয়েন্ট পেন দিয়ে আমি ওটাকে ওভাল করব। ওভালটা কিভাবে করব, এই হচ্ছে আমার সার্কেল আছে, ধরো ওভালটা কি করব, এটা বড় হয়ে গেছে অনেক, এই ধরো আমার একটা সার্কেল আছে, জাস্ট এরকম করে আমি একটা ওভাল করে দেবো। কোনোভাবে যেন এইভাবে ওভাল আছে তুমি এরকম করে ওভাল করে দেবে না। এইখানে ধরো তুমি বি করছো, এটা কোনোভাবে যেন এর উপরে ঘাড়ে না চেপে যায়, বুঝতে পারলে কথাটা? সিম্পলভাবে করো, ধীরে সুস্থে করো, কোনো অসুবিধা নেই। ওকে, ডেফিনেটলি পরীক্ষা শেষ হওয়ার আগে অ্যাটেন্ডেন্স শিটে সই, ইনভিজিলেটরের সই, তোমার সই, এগুলোকে চেক করে নেবে। যদি না করে থাকে তাহলে ডেফিনেটলি তুমি ইনভিজিলেটরকে বলবে স্যার আমার এটাকে চেক করে দিন, আমার এখানে সই হয়নি। বিশেষ করে অ্যাটেন্ডেন্স শিটে ডেফিনেটলি সই করবে। তোমাকে অ্যাটেন্ডেন্স শিটে হচ্ছে তোমার কোশ্চেন বুকলেট নাম্বার দিতে বলবে, কোশ্চেন বুকলেট সিরিজ যে নাম্বারটা থাকবে সেটা তোমাকে অ্যান্সার শিটে লিখতে বলবে, সেখানে তুমি ভালো করে সই করবে, দেখে সই করবে। অনেক সময় কি হয়, পরীক্ষক ওনারা যেখানে ইনভিজিলেটর যারা থাকেন ওনারা কি করে, তোমাকে হচ্ছে কি করে একটা সিট দিয়ে চলে যায়। এবারে দেখা গেল তুমি খুঁজে পাচ্ছ না, বা তোমাকে কি করলো সিটটা দিয়ে বললো সেকেন্ড পেজের দ্বিতীয় নাম্বারে তোমার নাম আছে, বাই চান্স ভুল করে বলে দিতেও পারেন। তুমি একবার ক্রস চেক করে নেবে তোমার ছবি, তোমার নাম সব ঠিক আছে কিনা, তারপরে সেখানে তোমার যা যা দিতে বলবে, সই করতে বলবে, কোশ্চেন বুকলেট নাম্বার দিতে বলবে, সিরিয়াল নাম্বার দিতে বলবে কোশ্চেন বুকলেটের, সেগুলো দেবে। ঠিক আছে, এগুলো ভালো করে দেখে নেবে। এই গেল হচ্ছে ব্যাপার। এবারে হচ্ছে যেটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে এই লাস্ট কয়েকদিনে হচ্ছে রিভিশন। আচ্ছা, এখানে আর একটা জিনিস বলে দিই, তারপরে আমরা চলে যাব রিভিশনের কথাতে। সেটা হচ্ছে এই সময় তুমি বিভিন্ন জায়গায় দেখবে বিভিন্নভাবে অনেকে তোমাকে হচ্ছে প্রভোগ করবে যে একশোটা তো প্রশ্ন, একশোটার মধ্যে ধরো তুমি সত্তরটা পারলে, তারপরে তুমি তিরিশটা পারলে না, সত্তরটা তুমি দাগিয়েছো আর ধরো তিরিশটা পারলে না, ভ্যাকেন্সি তো অনেক কম আছে, চারশো নব্বই সামথিং বা সামথিং এরকম আশেপাশে কিছু হবে, তুমি সত্তরটা পেরেছো, তিরিশটা পারোনি, তিরিশটার মধ্যে তুমি হচ্ছে কয়েকটা হচ্ছে সি দাগিয়ে দাও আর কয়েকটা হচ্ছে তুমি ডি দাগিয়ে দাও। এর মধ্যে তোমাকে বলবে তিরিশটার মধ্যে তোকে যদি দশটা ঠিক হয়ে যায়, কুড়িটা যদি ভুল হয়ে যায়, তার জন্য তোমার সিক্স পয়েন্ট সামথিং বাদ যাবে, আর এই দশটার জন্য তুমি দশ নাম্বার পেয়ে যাবে, তাতেও তোমার প্রফিট হবে ফোর পয়েন্ট সামথিং বা থ্রি পয়েন্ট সামথিং। এই বুদ্ধি তোমাকে দেওয়ার জন্য ইউটিউবে ভরে ভরে লোক পড়ে আছে। প্রথম কথা হচ্ছে এইখান থেকে আগে জলদি ওয়াসে নিকলো, কারণ এখানে একটা জিনিস, এই যে সত্তরটা তুমি দাগিয়েছো ভেবেছো, ঠিক ভেবে এই সত্তরের মধ্যে কয়েকটা কোশ্চেন থাকবে তুমি সারা জীবন যা ঠিকভাবে জেনে আসতে, তুমি এতদিন ভুলই জেনে আসতে, তুমি পরীক্ষাটাতে মিলিয়ে নেবে বা তুমি অন্যান্য পরীক্ষা যদি দিয়ে থাকো আমার কথার সঙ্গে রিলেট করতে পারবে। তুমি যেগুলো জানো বলে দাগিয়ে দিয়ে এসেছো তার মধ্যে থেকেই মিনিমাম দশটা ভুল বেরোবে। অতএব ওরকম কোনো গ্যারেন্টি নেই যে সত্তরের মধ্যে সব ঠিক করে দিয়েছি আর এখানে হচ্ছে দশটার মধ্যে দশ ঠিক করবো, মাইনাস করে এখানে আরও তিন যোগ হবে, আমি তিয়াত্তর পেয়ে গেলাম। ঠিক আছে, এরকম ভুল করবে না। আর ওই আমি এই জিনিস ট্রাই করেছিলাম পরীক্ষাতে, তাতে পাঁচ নাম্বার বেশি পেয়েছিলাম, অতএব তুমি ট্রাই করো, এই সমস্ত কথাতে আসবে না কোনোদিন, কারণ ওর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। আমি পরীক্ষা হলে কোন পরিস্থিতিতে কিভাবে ঠিক করেছি তার সঙ্গে তুমি কোন পরিস্থিতিতে আছো, তুমি কি ভাবছো, তোমার বেস কিভাবে আছে, তার উপর নির্ভর করছে তোমার অ্যান্সার দেওয়া। ঠিক আছে, তুমি আমি তাও বলি, অনেক সময় দেখবে অনেক জায়গায় দেখবে এটা বলা হয় যে উত্তর না জেনে এমসিকিউ কিভাবে ঠিক করা যায়। আজ পর্যন্ত পৃথিবীতে এরকম কোনো আবিষ্কার হয়নি এরকম সূত্র, তাহলে প্রত্যেকেই যে যার ইচ্ছা মতো যে যার জায়গাতে পোস্ট পেয়ে বসে থাকতো। ঠিক আছে, এরকম যদি হতো, যারা যারা ভিডিও বানাচ্ছি আমরা, তারা প্রত্যেকেই হচ্ছে নিজেদের ইচ্ছা মতো wbcs এক্সিকিউটিভের র্যাঙ্ক ওয়ান, অমুক পরীক্ষার র্যাঙ্ক টু, অমুক পরীক্ষার আমার ডিএসপি হওয়ার স্বপ্ন ছোট থেকে, তো আমি ওগুলো হয়ে যেতাম। ওরকম কোনো বাস্তব কোনো যুক্তি নেই যে হচ্ছে না জেনে এমসিকিউ ঠিক করা যাবে। না জেনে এমসিকিউ ঠিক হবে কিন্তু চাকরি হবে না। ঠিক আছে ভাই, অতএব এই সমস্ত জায়গা থেকে বেরো। না জেনে এমসিকিউ ঠিক করার প্রসেস হচ্ছে একটা, সেটা হচ্ছে যদি তুমি, যদি তাও আমি এটা বলবো যে তুমি আমার কথা না মেনে চলো, এটা আমি খুশি হব, যদি তোমার পাঁচটা কোশ্চেন এরকম থাকে, পাঁচটা প্রশ্ন দশটা প্রশ্ন যা বলো, যদি তোমার কাছে এরকম থাকে যে তুমি হচ্ছে দুটো অপশানের মধ্যে হচ্ছে তুমি কি করছো, গুলিয়ে ফেলছো, এরকম যদি তোমার কাছে দুটো অপশান থাকে, যে দুটো অপশানে তুমি গুলিয়ে ফেলছো যে হয় এই অপশানে এ বি আর ডি তো হবে না, আমি জানি আমার এ আর সি পড়ে আছে, অতএব তুমি এরকম ধরনের যদি প্রশ্ন পাও, আমি একদমই দেখতে পাচ্ছি না, অন্ধকারে ঢিল ছুঁড়ে দেবো কোথাও না কোথাও লেগে যাবে, ওটা নয়। আমি চারটে অপশানের মধ্যে বুঝতে পারছি যে স্যার আমার অপশান এ এবং অপশান সি তো হবেই না, এটা কোনোভাবে হবে না, অপশান এ এবং অপশান সি হবে না, তাহলে হতে পারে বি এবং ডি এর মধ্যে হতে পারে। তো তুমি বিভিন্ন রকমভাবে চেষ্টা করো মনে করার যে ওটার সঙ্গে কাকে রিলেট করা যায়, ওই প্রশ্নের সঙ্গে কিভাবে রিলেট করা যায়। এই এই যে গাছ, এই গাছ হচ্ছে এই অরণ্যে থাকতে পারে না, কারণ এই অরণ্য ভূমির ভূমি থেকে এত হাইট উপরে আছে, এই হাইটে এই গাছ জন্মাতে পারে না। জিওগ্রাফির কথা বললাম। হিস্ট্রির ক্ষেত্রে এই আন্দোলনের আগে এই আন্দোলন হয়েছিল, তখন হচ্ছে এই লোক এই সঙ্গে যুক্ত ছিল না, তাহলে এটাতে কিভাবে হবে? এই ধরনের তুমি যদি কানেক্টিং কানেকশন করতে পারো, তখন তুমি দেখবে যে অপশান বি এবং সি এর মধ্যে যে তোমার কনফিউশন তৈরি হয়েছিল না, অতএব তুমি সি দাগিয়ে দিয়ে এসেছো, ঠিক হলেও হতে পারে। এটা গেল ধরো পাঁচ নাম্বারে। ধরো দশ নাম্বারের একটা প্রশ্ন আছে যেটাতে তুমি কনফিউজড হয়ে গেছো এ এবং সি হবে কিনা, তুমি এতে দাগিয়ে এলে। এরকম যদি তোমার মধ্যে থাকে যে স্যার আমি কানেক্ট করে কনফিউশন সামান্য আছে তাও আমি দাগিয়েছি, সেটা করতে পারো। কিন্তু ওই অন্ধের মতো তিরিশটার মধ্যে পনেরোটা বি দাগিয়ে দাও, পনেরোটা ডি দাগিয়ে দাও, ওতে কোনোদিন চাকরি হবে না ভাই, ঠিক আছে? ওকে, এই গেল হচ্ছে আমাদের টোটাল কথাবার্তা। এবারে তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে রিভিশনের কথা। দেখো তোমাদের হচ্ছে টোটাল কত আছে? টোটাল হচ্ছে হান্ড্রেড কোশ্চেন্স। হান্ড্রেড কোশ্চেনের মধ্যে পঞ্চাশ আছে কি জিকে, পঞ্চাশ আছে কি জিকে, এবং হচ্ছে কত পঞ্চাশ আছে ম্যাথ, পঞ্চাশ আছে জিকে এবং পঞ্চাশ আছে আছে কি বলো ম্যাথ আছে পঞ্চাশ, ঠিক আছে? দেখো এই জিকেতে প্রিভিয়াস ইয়ারে অনেক অ্যানালাইসিস তুমি দেখেছো যে হচ্ছে হিস্ট্রি থেকে পাঁচটা প্রশ্ন এসেছে, জিওগ্রাফি থেকে আটটা প্রশ্ন এসেছে, তারপরে হচ্ছে পলিটি থেকে সাতটা প্রশ্ন এসেছে, জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন এসেছে বারোটা। যদি এরকম সামহাও কোনো তুমি অ্যানালাইসিস দেখে থাকো, সেই অনুযায়ী তুমি যদি ভাবো যে তো স্যার হিস্ট্রি থেকে পাঁচটা প্রশ্ন এসেছে, তার থেকে আমার বেটার হচ্ছে জিওগ্রাফি থেকে বেশি প্রশ্ন, তো আমি জিওগ্রাফিটা বেশি করে পড়ে যাই, এই ভুল করো না, ঠিক আছে? এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে এইখান থেকে গতবারে বেশি প্রশ্ন দিয়েছিল এবারেও সেম দেবে। যদি এটা পরীক্ষা রেগুলার বেসিসে হতো, যেমন এসএসসিতে সিজিএল সিএইচএসএল এগুলোতে প্রেডিক্ট করা সামাও কিছুটা যায়, কারণ এরা প্রত্যেক বছর পরীক্ষা নেয়, কোশ্চেনের প্যাটার্ন সামাও কিছু হলেও সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট একই থাকে। কিন্তু এক একটা এক একটা পরীক্ষা যেগুলো পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে হয়, লাস্টবার কবে হয়েছিল তুমি কোনোদিন জানতেও পারবে না, সেই সমস্ত এক্সামের ক্ষেত্রে কোনো প্রেডিকশন কাজ করে না সাধারণত। এবারে আমি এটা বললাম, এবার তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করবে।
পড়লে তুমি ওভারঅল পড়ে যাও। নেক্সট হচ্ছে যেটা তোমাকে বলছি, সেটা হচ্ছে রিভিশন। এই সময়ে সব থেকে যেটা তোমার কাজ হবে, কোনো নতুন জিনিসের দিকে ভাই তাকানোর দরকার নেই। তার একটা কারণ বলি, যারা তোমরা প্রথমবার পরীক্ষা দিতে যাচ্ছ আর যারা তোমরা অনেকবার পরীক্ষা দিয়েছো এখন যাচ্ছ, তুমি ভালো করে ভেবে দেখো তো, তুমি আজ পর্যন্ত যে যে পরীক্ষা দিতে গিয়েছিলে তাতে তুমি যেগুলো জানো বলে দাগিয়ে দিয়ে এসেছো সেটাই তুমি ভুল করে এসেছো। তোমার না জানার সঙ্গে তোমার চাকরি পাওয়ার কোনো সম্পর্ক নেই। তার মানে এই নয় যে স্যার আমি একশোটা প্রশ্নের মধ্যে তিরিশটা প্রশ্ন জানি, সত্তরটা আমি জানি না, তার মানে কি আমি চাকরি হয়ে যাবেন? ওটা নয়। তুমি একটা ভালো প্রিপারেশান নিয়েছো, এক বছর দু বছর অন্যান্য পরীক্ষাও দিয়েছো, প্রিপারেশান ভালো নিয়েছো, আগে কোনো না কোনো পরীক্ষা দিয়েছো, সেখানে কি ভুল করেছো সেটাকে তুমি রেকটিফাই করেছো, ম্যাথটাকে আগের থেকে ভালো ইমপ্রুভ করেছো, প্র্যাকটিস করেছো, তখন তুমি এই জিনিসগুলো করতে পারো। তখন তুমি ভাবো তুমি একশোটা বা এই পঞ্চাশটা জিকের মধ্যে অন্য কোনো এক্সামের কথা তুমি ভাবো, তুমি পঞ্চাশটা কোশ্চেনের মধ্যে তুমি দেখো অলমোস্ট তুমি দাগিয়ে দিয়ে আসবে বা তুমি অন্যান্য এক্সামে তুমি করেছিলে অলমোস্ট সাঁইত্রিশ থেকে চল্লিশটা প্রশ্ন আমি ধরেই নিতে পারি যে তোমার প্রিপারেশান খুব ভালো। এই সাঁইত্রিশ থেকে চল্লিশটা প্রশ্ন তুমি কি করেছো, দাগিয়ে দিয়ে এসেছো। দশটা প্রশ্ন তুমি দাগাওনি এই ভেবে যে আমি জানি না দশটা প্রশ্ন। তুমি ভালো করে ভেবে দেখবে এই তুমি সাঁইত্রিশ আর চল্লিশের মধ্যেই হচ্ছে তুমি ভুল করেছো প্রায় পাঁচটা থেকে আটটা প্রশ্ন মিনিমাম আমি বলছি, তার থেকেও তুমি বেশি ভুল করেছো অনেকে আছো, কিন্তু তুমি সব থেকে বেশি ভুল করেছো যেগুলো দাগিয়েছো সেইগুলোতেই তুমি বেশি ভুল করেছো। তাহলে তুমি এবার একটা কথা বলো, যেটা আমি জানি সেটাই ঠিক করে জানি না, তাহলে না জানার সংখ্যা তো আমার অনেক, তাহলে সেটা নিয়ে পড়ে থাকবো না পরীক্ষার আগে যেটা জানি সেটাকে বারবার করে রিভিশন দেব? বুঝতে পারলে কথাটা? এই মুহূর্তে তোমার একটাই কাজ, যা পড়েছো, যেখান থেকে পড়েছো, যে বই থেকে পড়েছো, এই মুহূর্তে কোনো নতুন জিনিস দেখার দরকার নেই। তুমি তো একটা কোনো না কোনো বই থেকে পড়েছো, জাস্ট একবার পড়ে উল্টে উল্টে চলে যাও, একবার উল্টে কন্টেন্টটা দেখে দেখে চলে যাও। কারণ এই মুহূর্তে তুমি বেশি তো পড়তেও পারবে না, কারণ একটা মেন্টাল প্রেসারের মধ্যে আছো। তাহলে সেটাকে জাস্ট একবার রিভিশন দাও। এবারে আসি পঞ্চাশ নাম্বারের ম্যাথ। দেখো টোটাল হচ্ছে আমি এতগুলো চ্যাপ্টার করিয়েছি, আরও নিচে হচ্ছে এক দুটো চ্যাপ্টার করিয়ে করিয়ে দিয়েছি, যেমন করাচ্ছি, তুমি চাইলে এগুলো দেখতে পারো। এখান থেকে তুমি কি বাদ দিতে পারো, সিজিএল এর প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো করিয়েছি সেগুলো তুমি বাদ দিতে পারো। এখন তুমি কি করবে, অঙ্ক তো তোমার কাছে নতুন নয়, তুমি একবার কি করবে কনসেপ্টগুলোকে স্পিড বাড়িয়ে দাও, টু এক্স স্পিড করে দাও, দিয়ে ঝপাঝপ করে শুধু রিভিশন দিতে থাকো। অঙ্ক দেখো, অঙ্ক খালি শুধু হাতে করলেই যে রিভিশন হবে তা নয়, কোন অঙ্ককে কোন টাইপ করছি, তার হচ্ছে কোন প্রসেসে উত্তর বের করছি, জাস্ট সেগুলোকে একবার দেখে নাও। দেখো এখানে টোটাল একশো পঁচিশটা ক্লাস আছে, তোমার সময় আমি লাগবে আমি জানি, কিন্তু এই মুহূর্তে বসে বসে আবার খাতা পেন ধরে করার মতো টাইম তোমার কাছে কিন্তু নেই। তাহলে সেটা সব থেকে বেটার হবে তুমি এই ভিডিওগুলো দেখো, ডেসক্রিপশানে প্লে লিস্ট আছে, প্লে লিস্ট থেকে তুমি যেতে পারো, অথবা তুমি আমাদের অ্যাপ আছে, অ্যাপটা ডাউনলোড করো, ওই অ্যাপে দেখবে একটা জায়গাতে ফ্রি ক্লাস বলে অপশান আছে, ওখানে গেলে পুরো পুরো এইভাবে সাজিয়ে দেওয়া আছে পরপর করে, তুমি ওগুলো দেখে নিতে পারো।
ঠিক আছে? তো এই গেল হচ্ছে রিভিশন। লাস্ট এক দুদিনের রিভিশনটা এইভাবে তুমি করে নাও, দেখবে আশা করা যায় একটা ভালো স্কোর তুমি করবে। এবং আর একটা জিনিস বলি যে যেটা ভাই তোমার হাতে নেই সেটা নিয়ে পড়ে থেকো না, এটা রিকোয়েস্ট তোমার কাছে। কারণটা কি, দেখো এই এস এম এস এ পরীক্ষার ফর্ম, পরীক্ষার হচ্ছে অ্যান্সার কি পেয়ে গেছে, ওরা পরীক্ষার প্রশ্ন আগে থেকে পেয়ে গেছে, সব সিট বিক্রি হয়ে গেছে। ভাই ওগুলোর সাথে তোমার কিছু করার নেই, তুমি কিছু করতে পারবে বলো? পারবে? পয়সা দিয়ে চুরি চামারি না করে তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি, চাকরি করছি, এরকম আমি তোমাকে আরও পাঁচজনকে দেখিয়ে দেবো, তুমি ফেসবুকে এরকম আরও দশজনকে চেনো যারা এক পয়সা না দিয়ে শুধুমাত্র ফর্ম ফিল আপের টাকা দিয়ে তারা চাকরি করছে। মনোবলটাকে বজায় রাখো, যেটা তোমার হাতে নেই তুমি চেঞ্জ করতে পারবে না, সেটার মধ্যে একবারে ঢুকবে না, কারণ তোমার কিছু করতে পারবে না। ওটা নিয়ে তুমি শুধু শুধু প্রেসার নেবে নিজের উপরে, তার ফল পড়বে হচ্ছে এই এক্সামের উপরে। যা যেখানে হচ্ছে হোক, যে চুরি করছে করুক, কিচ্ছু করার নেই তোমার। তোমার যেটা করার আছে, তুমি এতদিন যে প্রিপারেশানটা নিয়েছো সেই প্রিপারেশানটাকে পরীক্ষা হলে খাতাতে স্ট্যাম্প দিয়ে আসা, এটাই হচ্ছে তোমার কাজ। এর বাইরে কোথায় কি হচ্ছে কিচ্ছু দেখার দরকার নেই। পরীক্ষা দেবে একদম সুস্থ মস্তিষ্কে, বাড়ি আসবে, প্রশ্ন তো তোমার নিয়ে নেবে, প্রশ্ন তোমাকে দেবে না, অতএব চেক করার কোনো ব্যাপারই নেই। এসে বেকার ফেসবুকে ভাটাবে না কত কাট অফ হবে, আমি তো এত পাচ্ছি, আমি কি সিলেক্ট হব, দরকার নেই ভাই। নেক্সট দেখো, আমাদের দৌড়টা হচ্ছে পিডিএফ এর নাম তোলা পর্যন্ত। যতদিন পর্যন্ত পিডিএফ এর নাম না দেখবো, দুদিন মন খারাপ হবে, ফ্রাস্ট্রেশন হবে, তারপরের দিন আবার বই খুলে বসবো, আবার প্র্যাকটিস শুরু করব। ঠিক আছে? এই হচ্ছে প্রসেস, দৌড়টা একদম পিডিএফ এর নাম তোলা পর্যন্ত। ঠিক আছে? ভালো থাকো, বেস্ট অফ লাক। আশা করছি পরীক্ষা সবাই ভালো দেবে। পরীক্ষার পরে এসে ভিডিও নিচে কমেন্ট করে যাবে স্যার পরীক্ষা ভালো হয়েছে। ঠিক আছে? জাস্ট ওইটুকু ভালো লাগবে, আর কিছু না। ওকে, চলো, বেস্ট অফ লাক।